আচ্ছা তুই বল, গাড়ি চালিয়ে কোথায় যাবি এখন?
খেলা কোথায় যাব?
গাড়ি চালিয়ে ঘুরতে যাবি? হ্যাঁ, স্কুল ড্রেস পরে?
হ্যাঁ,
হ্যাঁ, দেখো দেখো প্যান্টের অবস্থা কিরকম করেছে। তো এটা আমাদের শ্রীগুরু ঠাকুর। তোমরা এই ঠাকুরকে মানে কজনে চেনো একটু নিচে কমেন্ট করে জানিও। গাড়িতে ওঠ। প্রচণ্ড পায়ে ব্যথা, তো ডাক্তার বলেছে এখন এই লাঠি নিয়েই চলাফেরা করতে।
কিনতে এসেছি।
তো ফাইনালি এই সিংহাসনটা পছন্দ হলো। হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle, আর আমি দেবপ্রিয়া চলে এসেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। তো এখন হচ্ছে গিয়ে 10:45, আর আমি এখন নিয়ে যাব আমার ছেলেকে স্কুলে। তো ছেলেকে স্কুলে দিয়ে আসি, গুগলকে স্কুলে দিয়ে এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই যে স্কুলে রাখো, স্কুলে রাখো, দাদা স্কুলে যাও।
এসো এসো এসো, যাও।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা আমার ফেব্রুয়ারি মাসে তোলা ছিল, তো কিছু কারণবশত ওটা আমি এডিট করে উঠতে পারিনি, তাই ওটা আমি ছাড়তে পারিনি। আর যেদিনকার আমি ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিনকার ছিল আমাদের এই শ্রীগুরু ঠাকুরের উৎসব। তো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। এই যে কি খাচ্ছিস মা?
চা।
চা। আর ভাই কোথায় গেছে?
ভাই স্কুলে।
হ্যাঁ, ভাই স্কুলে গেছে।
চা বিস্কিট খাচ্ছি, মুখে বিস্কিট।
হ্যাঁ, টিকলি এখনো স্কুল শুরু হয়নি, তাই তো? তো এখন আমরা চা খাই, তাই তো?
Good morning.
হ্যাঁ বলে দাও।
Good morning.
হ্যাঁ, গুড মর্নিং বলো সবাই, তোমরা কেমন আছো?
সবাই তোমরা কেমন আছো?
হুম।
আমার শরীর খারাপ, আমার কাশি হয়েছে।
সকাল সকাল উঠে গরম গরম চা, সাথে বিস্কিট।
বিস্কুট না বিস্কিট।
আচ্ছা বিস্কিট।
এই সকাল সকাল এখন এই মা মেয়ের আদর পর্ব চলছে, তাই তো? সকাল সকাল টিকলি টিকলি রানী আমাদের আদর খাচ্ছে মাম্মামের কোলে, তাই তো?
ছোট বেবি তো এটা।
হ্যাঁ ছোট বেবি, হ্যাঁ
ছোট বেবি শরীর খারাপ হলে আরো ছোট বেবি হয়ে যায়,
তাই তো।
তাই আদর খেতে এসেছে, তাই না?
হ্যাঁ
পাপা থাকলে তো আরো বেশি আদর করতো, তাই না? পাপাকেই আদর করতে না, তখন তো মাম্মাকে ভুলে যাও, তাই না? হ্যাঁ, পাপা কি পারি? পাপা কি প্রিন্সেস?
পাপা কি পারি?
পাপা কি ঢঙ্গি,
পাপা যখন আসবে, পাপা যখন আসবে তখন তো আবার মারপিট করবি ভাই আর তুই মিলে, তাই না? হ্যাঁ, আমার দাদাও বাইরে থাকে, ও মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই থাকে কিন্তু বাড়ির থেকে তো বাইরে থাকে। আমার দাদা এখন আসানসোলে থাকে, মানে ওখানে আর কি চাকরি করে আর কি, ওখানে জব করে। তো ওই জন্য যখন আসে ছুটিতে তখন এই যে টিকলি রানী আমাদের আর আমাদের গুগল দুজনে মিলে খালি মারপিট করবে। তোমাদের দেখাবো পরে, দাদা যখন আসবে তখন এ বলবে আমার পাপা আর গুগল বলবে আমার মামাই।
তাই তো?
এই দুজন মানে কে নেবে দুজনের মধ্যে দাদাকে, এই নিয়ে শুরু হবে ঝগড়া আর মারপিট দুই ভাই বোনের, তাই তো?
হুম।
আর আজকে আমরা কোথায় যাব?
আজকে শ্রীগুরুর উৎসবে।
হ্যাঁ তোমার,
কালকে দক্ষিণেশ্বর গেছিলাম
হ্যাঁ, আর আজকে শ্রীগুরুর উৎসবে যাবে, তাই তো? হ্যাঁ,
সরস্বতী পুজো।
সরস্বতী পূজা তো এখনো কদিন দেরি আছে, তো আজকে থেকে তো আমাদের শ্রীগুরু উৎসব শুরু হবে, তাই না?
হুম। হুম।
হ্যাঁ।
শোনো তো আমার ছোট্ট বেবি তো, তাই না? আদর।
আমতলায় গেলাম, তখন দেখি পায়ে ব্যথাটা বাড়ছে। তো বাড়ি এলাম, যাই হোক কে ওষুধ আনলো কে জানে, কি খেয়েছি তাও জানি না। ওইটা
দেখো তোমরা, বাবার এখন শরীর খারাপ, তাই জন্য বাবাকে বেশি ভিডিওতে নেই না। এই ডাক্তার বা প্রচণ্ড পায়ে ব্যথা, তো ডাক্তার বলেছে এখন এই যে এই লাঠি নিয়েই চলাফেরা করতে, তাই তো বাবা?
হ্যাঁ
ওষুধ খেয়ে কিছু কমছে?
কিছুটা তো কমেছে, নাহলে তো একদমই চলতে পারছিলাম না।
তো এটা আমাদের শ্রীগুরু ঠাকুর।
সব বোতল তো খালি,
তোমরা এই ঠাকুর মানে কজনে চেনো একটু নিচে কমেন্ট করে জানিও।
পরে।
তো আমার বাবা মা এই ঠাকুরের দীক্ষিত, তো ছোট থেকে আমরাও মানে আমিও এই ঠাকুরকে খুব মানি। তো আজকে থেকে তো বাবা শ্রীগুরুর উৎসব শুরু হবে আমাদের সংঘের, তো তুমি কি যেতে পারবে?
হ্যাঁ,
এই যে বাবা এই ঘরের মধ্যেই এখন বাবা হাঁটাচলা করছে, ঘরের থেকে বেরাতে পারছে না, ওই জন্য যা বাজার দোকান সব আমিই করছি,
না, কাকে ফোন করছিস?
ভিডিও করছি।
ও,
তো দেখি বাবাকে একদিন হলেও নিয়ে যাব আমাদের সঙ্গে, আর তোমাদেরও দেখাবো আমাদের উৎসব কেমন হয়। আর জানো তো এই উৎসবটা খুব ভালো লাগে।
আমার জানা আছে,
এই ঠাকুরের এই আশ্রমটা কোথায়?
নাকতলা।
শ্রীগুরু ঠাকুরের মানে আসল যে আশ্রমটা ওটা নাকতলায়। তা গঙ্গাসাগরেও তো একটা আছে, গঙ্গাসাগরেও একটা আছে না ঠাকুরের?
হ্যাঁ হ্যাঁ,
আর কোথায় কোথায় আছে আমাদের ঠাকুরের?
অনেক জায়গায় আছে,
কোথায়?
নাকতলায় আছে, তারপরে পাটনা আছে।
বাবার তো এই অবস্থা, ডাক্তার কোমরে বেল্ট দিয়ে দিয়েছে, তারপরে এই যে লাঠি দিয়ে দিয়েছে, পুরো এখন বাবা বলতে গেলে পুরোই ঘরে বসে। তাও একবার নিয়ে যাব তোমাকে।
কোথায় ঠাকুরের মিছিলটা আসবে এক্ষুনি।
হ্যাঁ আওয়াজ শুনছিলাম মিছিল আসবে ঠাকুরের, আমাদের প্রসেশন বেরিয়েছে, ঠাকুরের মিছিল বেরিয়েছে, তো আর একটু পরেই চলে আসবে, তাই বাবা বলছে তখনই দেখতে পাবো। ঠিক আছে, তুমি এখানে বসে থাকো, বসে বসে অপেক্ষা করো ঠাকুর কখন আসে।
হ্যাঁ, আচ্ছা, এই কাপটা।
দেখো দেখো প্যান্টের অবস্থা কিরকম করেছে, দেখো দেখো এই যে স্কুল থেকে এখন নিতে এসছি, ছুটি হয়ে গেছে, স্কুলের অবস্থা দেখো, প্যান্টের অবস্থাটা কি করলো দেখো। হ্যাঁ মানে স্কুল থেকে বাড়ি মানে কোথাও দুষ্টুমির মানে বন্ধ নেই। এই প্যান্টটাকে এরকম করেছিস কেন? হ্যাঁ এই অবস্থাকে কেন? ধুলো বালি মেখে কি অবস্থা করেছে। গাড়িতে ওঠ। কি করবি তুই? কোথায় যাবি এখন গাড়ি চালিয়ে? কোথায় যাবি?
বাই যাব।
হ্যাঁ
বাবা
আচ্ছা তুই বল, গাড়ি চালিয়ে কোথায় যাবি এখন?
খেলা কোথায় যাব?
গাড়ি চালিয়ে ঘুরতে যাবি? হ্যাঁ, স্কুল ড্রেস পরে? হ্যাঁ, তুই এখন বাড়ি যাবি না?
হ্যাঁ,
কোথায় যাবি তুই এখন?
যাব।
বাড়ি যাবি? তাই গাড়িটা কে চালাবে, তুই চালাবি না আমি চালাবো?
আমি যাব।
তুই গাড়ি চালাবি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমি কি করব? হ্যাঁ, তুই গাড়ি চালাবি? আমাকে নিয়ে বাড়ি যাবি? আচ্ছা চল বাড়ি চল। তো ওই যে দেখতে পাচ্ছ, মানে স্কুল থেকে আর কি বেরালো, এখন ওকে নিয়ে বাড়ি যাব। তো কি অবস্থা, ও নাকি এখন গাড়ি চালিয়ে বাড়ি যাবে, তাই?
হ্যাঁ।
চলো আমি বসি, চলো বাড়ি যাই, তারপরে কথা বলছি তোমাদের সাথে। গুগলকে এখন স্কুল থেকে বাড়ি নিয়ে চলে এসেছি, আর বাড়িতে এসেই দেখি রাস্তা দিয়ে আমাদের ঠাকুরের প্রসেশন যাচ্ছে মন্দিরের দিকে। আমরা সবাই মিলে ব্যালকনি দিয়ে এটা দেখছিলাম, আমরা পরে যাব মন্দিরে। তো আমাদের শ্রীগুরু ঠাকুর মন্দিরে আসার পর আমি, বৌদি, টিকলি, গুগল সবাই মিলে চলে গেছিলাম হচ্ছে ঠাকুরের পুজো দিতে। আর গিয়েই দেখি এখানে ভোগ আরতি শুরু হয়ে গেছে দুপুরবেলা। ভোগ আরতির কি অপরূপ দৃশ্য, ঠাকুরের কি সুন্দর মায়া দেখো। তারপরে আমরা বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে চলে গেছিলাম একটু দোকানে। তো আজকে আমাদের মেনুতে আছে ডাল, শঙ্কর মাছের ঝাল, আর এটা হচ্ছে ধনেপাতার চাটনি। আর কালকে এক পিস পমফ্রেট মাছ সর্ষে দিয়ে বেঁচেছিল, তো ওটাও আজকে আমি খেয়ে নেব। তো এখন আমরা এসেছি সিংহাসনের দোকানে। তো ফাইনালি এই সিংহাসনটা পছন্দ হলো, এদিকে আয়। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর সিংহাসন আছে। এই একটা সিংহাসন আছে, এই সিংহাসনটা দেখো কত সুন্দর। আর ওটার এটার অলমোস্ট সেম ডিজাইন, শুধু এটা একটু ছোট সাইজ আর ওটা একটু বড় সাইজের সিংহাসন। তো ফাইনালি আমরা এটাই নিচ্ছি। আর এগুলো সব পোড়া সিংহাসন আছে, তো যেটা নেবে সেটা পালিশ করে দেবে। যে আমরা এটা নেব, তো কাকু পালিশ করে পাঠাবে। আর এই দোকানটা হচ্ছে আগরপাড়ায়, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো, তাই তো? তো এই যে কাকুর কাছ থেকে কাকুর দোকানের অ্যাড্রেসটা জেনে নেই। কাকু তোমার দোকানটা কোথায় বলো?
আমার দোকান হচ্ছে রাজচন্দ্র ঘটক রোড, আলমারি কারখানার পাশে,
আচ্ছা, এটা আগরপাড়ায় তো?
আগরপাড়া।
হ্যাঁ, আগরপাড়ায়। তো দেখে নিয়েছো তোমরা, যদি তোমরা কেউ চাও এখানে এসে নিতে পারো। খুব সুন্দর সুন্দর সিংহাসন আছে এখানে। তো আমরা তো নিলাম এই দোকান থেকে। তো এখন কাকু এটাকে ভালো করে পালিশ করে তারপরে বাড়িতে ডেলিভারি দিয়ে দেবে। কি কাকু, তাই তো? টাটা। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।